নতুন সাজে সাজতে শুরু করেছে বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম। শেষের দিকে এই ম্যারাথন সংস্কার কাজ, তবে শেষ হয়েও যেন হচ্ছে না শেষ। কিছু অপরিকল্পিত ও অব্যবস্থাপনার জন্য ভাটা পড়ছে স্টেডিয়ামের এই সৌন্দর্যে। জাতীয় স্টেডিয়ামে ফুটবল ভক্তদের জন্য বসানো আসনগুলো যেন এক গোলকধাঁধা। দর্শকদের জন্য গ্যালারিতে নতুন চেয়ার বসানো হয়েছে ঠিকই, কিন্তু সেই আসনে পৌঁছানোর জন্য রাখা হয়নি করিডোর, রাখা হয়নি নির্দিষ্ট পথ। আবার এমন কিছু জায়গায় চেয়ার বসানো হয়েছে সেখান থেকে খেলা দেখায় বিঘ্নতা ঘটবে দর্শকদের। তবে দ্রুতই সমাধানের আশ্বাস দিলেন জাতীয় ক্রীড়া পরিষদের সহকারী প্রকৌশলী হেদায়েতুল হক মির্জা।
কোথাও যদি দুই একটা চেয়ার ওঠার জন্য অসুবিধার সৃষ্টি হয়ে থাকে ফুটবল ফেডারেশনের তরফ থেকে তাদের, তাহলে তারা এরকম চিহ্নিত করছে পূর্ব দিকের গ্যালারির ৮৮টা চেয়ার ওঠার জন্য সুবিধা করে দেওয়ার জন্য। সেই ৮৮টা চেয়ার উঠানোর জন্য আমরা করব, ব্যবস্থা নেব। আর ইতিমধ্যে আমরা ওই বিদেশ থেকে আনা যে চেয়ার সেগুলো আমরা ফিটিং করার শেষ পর্যায়ে আছে,
১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ১৮,৩০০ টিকিট অনলাইন বিক্রির পরিকল্পনা করছে বাফুফে। তবে চেয়ার সরিয়ে নিলেও পরিবর্তন আসবে না সেই সংখ্যায়।
কমতি হবে না। এখানে ৮৮টা চেয়ার শুধু আমরা ওইদিকেই করব। আর ওনারা বিশানের জন্য কিছু কিছু চেয়ার উঠাইতে বলতেছে, কিন্তু ওইটা আমরা আপাতত উঠাবো না, কারণ উঠাইতে গেলে সৌন্দর্যের হানি হবে এবং সেটা আমাদের কনসালটেন্ট নিষেধ করতেছে।
চেয়ারের সমস্যা না হয় সমাধান হলো, কিন্তু এবড়োতেবড়ো মাঠ, সেটাও সমাধান করা হচ্ছে বালি ঢেলে, যার ফলে কোনো জায়গা থেকে যাচ্ছে শক্ত, আবার কোনো জায়গায় নরম। কিন্তু এই বালি দিয়ে সমান করা এই মাঠ হামজাদের খেলার জন্য কতটা উপযুক্ত হবে প্রশ্ন রয়েছে সেখানেও।
মাঠের পরিচর্যা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা করে যেতে থাকতে হবে। প্রতিদিনই খেলা হইলেও পরিচর্যা করতে হবে, খেলা না হইলেও পরিচর্যা করতে হবে। এবং পরিচর্যা করতে করতে যখন একটা পর্যায়ে আসবে তখন এইটা আর প্রয়োজন হবে না।
ফুটবলের প্রচার ও প্রসারে স্টেডিয়ামে বসানো হচ্ছে digital board. Mehedi Riyan, Jamuna sports, Dhaka.